একটা যুদ্ধ যেটার কথা আজ থেকে হাজার বছর আগে বলা হয়েছিল, একটা যুদ্ধ যা আজও আলোচনার কেন্দ্রে। এর নাম গাজওয়াতুল হিন্দ। কিন্তু এই যুদ্ধ কি আসলে ঘটবে, নাকি এটা শুধুই একটি ভুল ব্যাখ্যা? ইসলামী হাদিসে এমন একটি যুদ্ধের কথা বলা হয়েছে যেখানে বলা হয় মুসলমানরা হিন্দ অর্থাৎ ভারতের দিকে এগিয়ে যাবে এবং বিজয়ী হবে। এই যুদ্ধের নাম দেওয়া হয়েছে গাজওয়াতুল হিন্দ। অনেকে বিশ্বাস করেন এটি কিয়ামতের পূর্বের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। তবে প্রশ্ন হলো, এটা কেবল ধর্মীয় প্রতীক নাকি ভবিষ্যতের বাস্তব কোনো যুদ্ধ? কারা করবে সেই যুদ্ধ? কখন সংগঠিত হবে গাজওয়াতুল হিন্দ? কোথায় সংগঠিত হবে গাজওয়াতুল হিন্দ? কেন সংগঠিত হবে সেই যুদ্ধ? কে বা কারা বিজয়ী হবে? হাদিসে বলা হয়েছে এই যুদ্ধে অংশ নেবে মুসলিম যোদ্ধারা, যারা ইমানদার ও নেককার হবেন। এর নির্দিষ্ট সময় বলা হয়নি, বলা হয়েছে কিয়ামতের আগে, কিন্তু কখন সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। এই যুদ্ধ হবে হিন্দে অর্থাৎ ভারতীয় উপমহাদেশে। কথিত আছে এটা হবে ইসলাম প্রতিষ্ঠা ও জুলুমের বিরুদ্ধে লড়াইয়ের অংশ। হাদিসে বলা হয়েছে মুসলমানরা সফল হবে, শত্রুদের পরাজিত করবে এবং তাদের অনেককে বন্দী করা হবে। তবে ব্যাখ্যা নিয়ে মতভেদ আছে। কিন্তু আজকের পৃথিবীতে এই ব্যাখ্যাগুলো কতটা বাস্তব? তুমি কি মনে করো গাজওয়াতুল হিন্দ সত্যিই ঘটবে, নাকি এটা কেবল ইতিহাসের একটি ভুল অধ্যায়?